সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকে আলোচনা করব বসন্ত পঞ্চমী থেকে শুরু হবে তিন রাশির শুভ দিন। বিরল কাকতালীয় যোগের কারণে সোনার মতো চমকাবে এই তিন রাশির ভাগ্য, বদলে যাবে অর্থনৈতিক সংকট, বদলাবে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা, আর বদলে যাবে আপনার জীবনের বিভিন্ন নেতিবাচক ক্রিয়াকলাপ। তো বন্ধুরা, এই তিন রাশির জাতক জাতিকারা কারা রয়েছেন তা অবশ্যই আপনাদের জানা দরকার যে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী মায়ের আরাধনার পর এই তিন রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে, সোনায় ভরে যাবে আপনার কপাল। তো আপনি আর দেরি না করে আমার ভিডিওটি থেকে সমস্ত কিছু বিস্তারিত আপনি জেনে নিন যে আপনার ভাগ্যে কি রয়েছে, আপনি কেমনভাবে বা কিভাবে আপনি সৌভাগ্য লাভ করতে চলেছেন। তো আপনারা জেনে নিন আমার এই ভিডিওটি থেকে। আর যদি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার ভাগ্যে থাকা যে সৌভাগ্যবান সমস্ত কথাগুলো সে আপনি জানতে পারবে না। তো বন্ধুরা, স্কিপ না করে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে কমেন্ট করে কমেন্ট বক্সে ওম গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন এবং বন্ধুদের সাথে লাইক করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, সেই তিন সৌভাগ্যবান রাশি কারা কারা হতে চলেছেন তা জেনে নেওয়া যাক। হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসব সরস্বতী পুজো। এই পুজোটি হয়ে থাকে আমাদের বসন্ত পঞ্চমীতে। আমরা এই পুজো ব্রত হই এবং এই পুজো করে থাকি। সরস্বতী পুজো দু হাজার চব্বিশ সালে এই তারিখে কখন হতে চলেছে তাও আমি জানিয়ে দিই যে বাংলায় পয়লা ফাল্গুন বুধবার সরস্বতী পুজো পড়ছে। সরস্বতী পুজোটি হয় পঞ্চমী তিথিতে তেরোই ফেব্রুয়ারি রাত আটটা দশ মিনিট থেকে রাত্রি ছটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে এই পঞ্চমী তিথি। এই তিথিটির মধ্যে আপনি সরস্বতী দেবীর আরাধনা করলে আপনি আপনার বিদ্যার জ্ঞান অর্জন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসব সরস্বতী পুজো আপনারা জানেন বা আগে আমি বললাম। বসন্ত পঞ্চমী প্রায় এসেই গেছে। মাঘ মাসের পঞ্চমী তিথিতে পূজিত হন দেবী সরস্বতী। আগামী চৌদ্দই ফেব্রুয়ারি বাগদেবীর আরাধনার মেতে উঠবেন সকলে। পৌরাণিক বিশ্বাস অনুসারে মা সরস্বতী এই দিন আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটিকে খুব বিশেষ হিসেবে বিবেচনা করা হয়। কথিত আছে যে বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর আরাধনা করলে ব্যক্তির জীবনে জ্ঞান, বুদ্ধি, বিদ্যা সমস্ত কিছু বৃদ্ধি পায়। এবারের বসন্ত পঞ্চমীকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এদিন সর্বর্থ সিদ্ধি যোগের সঙ্গে রেবতী ও অশ্বিনী নক্ষত্রের মিলন ঘটতে চলেছে। বসন্ত পঞ্চমীতে এই বিরল কাকতালীয় ঘটনাটিকে কিছু রাশিচক্রের জন্য খুব শুভ বলে মনে করা হয় বা এই কাকতালীয় যোগের ফলে তিন রাশির উপর আশীর্বাদ স্বরূপ ফল লাভ করতে চলেছে। সরস্বতী পুজো কোন রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে সেই তিন রাশির কথা আমি আলোচনা করব। তো সেই সৌভাগ্যবান রাশি কারা রয়েছেন, তাদের মধ্যে প্রথম রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা। বসন্ত পঞ্চমীর দিনে মেষ রাশির জাতক জাতিকারা শিক্ষায় লাভবান হবেন। যারা শিক্ষার্থী রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা, ওনাদের বলবো যে আপনারা সরস্বতী মায়ের আরাধনা করুন বা সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি দেন, উপবাস করুন এবং এই পঞ্চমী তিথিতে আপনি পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের কাছে মায়ের কাছে থেকে এই ব্রত পালন করুন যে আপনি যদি শিক্ষায় জ্ঞান লাভ করতে পারেন তাহলে আগামী বছর আপনি মায়ের কাছে আরও পুষ্পাঞ্জলি দেবেন এবং উপবাস পালন করবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনি যদি কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে থাকেন বা পরীক্ষায় বসে থাকেন তার ফল আপনি পেয়ে যাবেন। ব্যবসায় অগ্রগতি হবে, মেষ মেষের ভাগ্য সোনার মতো উজ্জ্বল হবে। অর্থাৎ এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য সোনার মতন চকচকে উজ্জ্বল হয়ে যাবে এই কাকতালীয় যোগের ফলে। ওই দিন মা সরস্বতীকে হলুদ জিনিস নিবেদন করুন। হলুদ রঙের জিনিস মায়ের কাছে নিবেদন করলে, যেমন হলুদ ফুল, হলুদ রঙের যে কোনো পোশাক বা মায়ের জন্য হলুদ রঙের বই, এরকম কিছু মায়ের কাছে দান করলে আমার আপনার সমস্ত কিছু আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেবে মা সরস্বতী। দ্বিতীয়ত রয়েছে মিথুন রাশির জাতক জাতিকারা। বসন্ত পঞ্চমীর দিন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য উন্নতির নতুন পথ খুলে যাবে। মিথুন রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন এই পঞ্চমী তিথিতে আপনার নতুন পথ, অর্থাৎ নতুন ব্যবসার পথ বলুন, নতুন চাকরিতে জয়েন হওয়া বলুন, যে কোনো পথ খুলে যাবে আপনার। তো আপনি আর বিলম্ব বা দেরি না করে তাড়াতাড়ি কাজে লেগে পড়ুন। আপনার সমস্ত রকমের আটকে থাকা পথগুলো নতুনভাবে খুলে যাবে, সব সমস্যার অবসান হবে। এতদিন যে জটিলতার মধ্যে আপনি কাটিয়েছিলেন সেই জটিলতা কাটিয়ে উঠতে পারবেন এবং যে কোনো যদি সমস্যায় বা টাকার সমস্যা বা পারিবারিক সমস্যায় পড়ে থাকেন সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। জীবনের নতুন সুখ আসবে, অর্থাৎ আপনি যদি অসুখী থেকে থাকেন তাহলে জীবনে আপনার নতুন সুখ আসতে চলেছে এই পঞ্চমী তিথি, অর্থাৎ বসন্ত পঞ্চমী থেকে সরস্বতী পুজোর দিন থেকে নতুন চাকরির সুযোগ আসবে এবং আপনি যদি চাকরি সুযোগের সন্ধানে খুঁজে থাকেন তাহলে আপনার সেই চাকরিটি বাস্তবায়িত রূপ নেবে। তো এই ছিল মিথুন রাশির জাতক জাতিকারা জাতিক জাতিকাদের কথা, যা কাকতালীয় ঘটনার বা এই কাকতালীয় যোগের ফলে ঘটবে। তারপর রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই কাকতালীয় যোগের ফলে কি সৌভাগ্য লাভ করতে চলেছে। বসন্ত পঞ্চমী থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভালো হবে। আপনারা যদি ব্যবসায়ী হয়ে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের ব্যবসায় উন্নতি লাভ করবে এবং অর্থনীতিও উন্নতি লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে ভালো কাটবে, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর সম্পর্কটি মজবুত হবে। আয়ের নতুন পথ খুলবে। আপনি ব্যবসা করতে চাইলে নতুন ব্যবসা করতে পারেন, চাকরিতে জয়েন করতে পারলে আরও ভালো হয়। কর্মক্ষেত্রে সম্মান পাবেন। আপনি যেখানে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন ওখান থেকে আপনি সম্মান লাভ করবেন আপনার কর্মের মাধ্যম দিয়ে। তারপর রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের কথা। তো সবশেষে যে রাশির কথা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের কথা। এই রাশির জাতক জাতিকারা এই কাকতালীয় যোগের ফলে যে সৌভাগ্য লাভ করতে চলেছে তা হলো আর্থিক সুবিধার কারণে অমীমাংসিত কাজ শেষ হবে। যে আর্থিক সংকটের জন্য যে সকল কাজ অমীমাংসিত হয়ে পড়েছিল তা মীমাংসিত হয়ে যাবে এবং ধর্মীয় সফরে যাওয়ার সুযোগ পাবেন। আপনি যদি গয়া, বৃন্দাবন বা যে কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যাওয়ার জন্য উৎসুক বা যাওয়ার জন্য রেডি ছিলেন তাহলে আপনি এই বসন্ত পঞ্চমীর পরের থেকে আপনি যেতে পারেন। আপনার সেই যোগটি দেখা যাচ্ছে। ব্যবসায় ইতিবাচক চিন্তা অগ্রগতির পথ খুলে দেবে। সম্পর্কের মাধুর্য বাড়বে, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দৃঢ় হবে এবং মাধুর্য বেড়ে যাবে। পরিবারের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, কোনো রকমের সমস্যা আপনাকে আটকাতে পারবে না। তো চলুন বন্ধুরা, এই সকল রাশিরা কাকতালীয় যোগের ফলে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এই চার রাশি। Basanta panchami থেকে শুরু হবে এই তিন রাশির শুভ দিন। তো আর দেরি না করে যে চার রাশির কথা আমি আলোচনা করলাম, সেই চার রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা সরস্বতী পুজোর দিন ব্রত পালন করুন। এবং আমি আগের ভিডিওতে বলেছি যে সরস্বতী পুজোর দিন কোন কোন রাশির জাতক জাতিকাদের কী রকমের শাড়ি পরতে হবে বা পোশাক পরতে হবে, সেই রঙের পোশাক পরলে মা সরস্বতী দেবী আপনাদের ওপর আশীর্বাদ রাখবেন, আপনাদের কৃপা করবেন এবং তার ফলস্বরূপ আপনি সৌভাগ্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা, ওই রকম পোশাক পরে আপনি মা সরস্বতীর আরাধনা করুন, মা সরস্বতীর কাছ থেকে আশীর্বাদ লাভ করে আপনার জীবনটিকে ধন্য করুন। আমি চাই যে মা সরস্বতীও আপনাদের আশীর্বাদ করুন। এই জন্য আমি এই ভিডিওটি আপনাদের জন্য করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন ও মা সরস্বতী, জয় মা সরস্বতী লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন মা সরস্বতী আপনার ওপর আশীর্বাদ করেছেন, আপনাকে কেউ কোনো দিন কোনো পরীক্ষায় কোনো আটকাতে পারবে না বা কোনো চাকরিতে সুযোগ আপনার আসবেই আসবে, কেউ রোধ করতে পারবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।